তুমি কিন্তু অনেক বুদ্ধিমান।
বুদ্ধি দিকে তো খালি বিছনায় বুদ্ধি।
এই ঝন্টুদা, এই ঝন্টুদা, এমন করছো কেন?
ও কি যুগ কোনটা হান্দাইলো দেখছেন?
এই ঝন্টুদা,
বান্দার ঘাটে গোটাইয়া বেলা গেছে বারো,
তুই যে আরামের ডাক গেছিলাম, হ্যাঁ মনে হয় যে হুসার টাইম পাই নাই।
ওই আড়াই, তারপর? হ্যাঁ
এই যে এটা নতুন বানাইছি, ইস্তারি করার টাইম পাই নাই।
হ্যাঁ
সেই আনাদর আমার দেখায় আবার সখী সারা।
তাই,
তা মনে হয় যে তার ওই যে ফুটো কাটাইল, ওই যে পানি খরচ করি নাই, ওইটা হইল যে মনে হয় যে আমার এই যে এটা ইস্তারি হইল।
হ্যাঁ। ও ঝন্টুদা, তুমি কিন্তু অনেক বুদ্ধিমান।
হ্যাঁ বুদ্ধি দিকে তো খালি বিছনায় বুদ্ধি।
এই ঝন্টুদা, লোক সমাজে এসব কথা কেউ বলে?
কম না।
ঝন্টুদা, ফুট তো কাটা হলো, কিন্তু আধার?
ও কাম হইছে, এখন তো উচিত কথা কইছে দাদা, কামটা এটা হইছে, আদার তো নাই, আদার খাইয়া লাইছি।
ঝন্টুদা, কি হয়েছে? নেই মানে? কিসে খেয়ে ফেলেছে?
ওই যে আপনি 2.5 টাকা দামে একটা রুটি কিনা দিছিলেন না, সেইটা মনে করেন যে হুকা দিছি না, যাইয়া দেখি দাইয়া পিড়িপাই গরু ছাগল মোষ খাইতাছে।
হ্যাঁ, কিনে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, খাচ্ছিল।
হেনা মনে যে হাফ পন দিয়া হুদা খাইয়া লাইছি।
হ্যাঁ, খেয়ে ফেলেছ।
আহ আহ একেবারে কাম করছি, উচিত উচিত কাম করছি না।
ঝন্টুদা, তুমি কি করেছো তুমি জানো? ওই পিঁপড়াগুলো খেয়েছো না রুটির সাথে?
হ্যাঁ
ওই পিঁপড়াগুলো তোমার পেটের নাড়ি ভুঁড়ি সব চিবিয়ে খাবে।
হ্যাঁ বাবা গো, ও বাবা বাবা গো,
সেই কালিদাস সাগরে নিযুক্ত হয়েছে। দেখতে দেখতে সোনার বাবা লুকাই অনেক বড় হইয়া গেছে। বাবা লুকাই, এই ছেলেটা যে কোথায় থাকে, এই জনকে নিয়ে এ পাড়া সে পাড়া। বাবা লুকাই, আপনারা কি আমার লুকাইকে দেখেছেন গো? কেউ দেখেননি? বাবা লুকাই, লুকাই
হ্যালো, না ঝন্টুদাকে নিয়ে তো আর পারি না। কোথায় গেল ঝন্টুদা? আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। ওগো ঝন্টুদা,
না, ছেলেটা কোথায় গেল?
আরে ও আমার ঝন্টুদা, আমার ঝন্টুদা, আমি খুঁজিয়া বেড়াই, কোথায় গেলে বাপ ঝন্টু দাদা খুঁজিয়া বেড়াই।
বাবা লুকাই, লুকাই,
ও আমার দাদা গো, আমার দাদা গো, আমি খুঁজিয়া বেড়া
হ্যালো হ্যালো।
কোথায় গেলে বাবা দাদা তোমায় খুঁজিয়া বেড়াই। ওগো দাদা, তুমি কোথায় দাদা? আমি তো তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না দাদা। আমি জান,
আম্মি জান,
তুমি আমাকে ডেকেছো? আমি জান,
এত বেলা হয়েছিল, তুমি কোথায় গিয়েছিলে?
আমি জান, আমি ঝন্টুদাকে নিয়ে ওই যে আমাদের বাগানে মার্বেল খেলাচ্ছিলাম।
হ্যাঁ, ওই যাইতাছে। এই এই, তোর কি হয়েছে?
এটা কেলা রে? এটা কেলা?
ঝন্টুদা, আমাদের আমি জান।
চিনাস না তুই?
ও আম্মা জান, আম্মা
হ্যাঁ,
কি হয়েছে?
কি নিয়ে দেখছ?
তোমাকে বললাম না আমি জান ডাকছে, চলো যাই।
আমি কোনো গেছিলাম গো জানাস?
কোথায় গিয়েছিলি?
ওই যে মুড়া করতে না আরা খেত আছে না, করতে না কতি আছে না, কতি কতি মানে হিজলা আছে না, করতে না।
হ্যাঁ, কি কি ক্ষতি ক্ষতি কি? হ্যাঁ হ্যাঁ,
এই নামাই নিয়ে না জঙ্গলে নিয়ে কি করলো না আল্লাহ,
কি করেছে ঝন্টুদা?
ওই দেখো বাবা
থাক, বলতে হবে না, এদিকে আসো। মা কি বলে আগে শুনি, বুঝেছ? ও আমি জান, তুমি আমাকে কেন ডেকেছো?
হ্যাঁ, এত বেলা হয়েছে, তুমি কোথায় ছিলে?
আমি জান, আমি জান, আমি ঝন্টুদাকে নিয়ে ওই বাগানে মার্বেল খেলছিলাম।
হ্যাঁ, এখনো কি তোমার সে মার্বল খেলার বয়স আছে?
কেন আমি জান?
তোমাকে খানা খেতে হবে না?
খেতে হবে আমি জান।
চলো, রান্না করে রেখেছি, খেয়ে নাও।
আমি জান,
আবার কি হলো?
আমি যখন খানা খেতে যাবো না আমি জান।
কেন?
ঝন্টুদা, মাকে বলো না বুঝছি।
কোনটা জানি ওইটা?
হ্যাঁ হ্যাঁ, আমি জান, দেখো তো ঝন্টুদা কি বলে।
কি হয়েছে?
আম্মা
কি
লক্ষিন্দর রে কোনটা জানি ওইটা?
কি দাদা? আরে ওইটা, ওই যে আসার সময় বললাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আম্মা
আবার কি?
লোকাই না বিয়া করবো।
হ্যাঁ
হ্যাঁ ঝন্টুদা, আমি বিয়ে করবো তোমাকে এই কথা বলতে বলেছি?
এই তো কথা তো কোনটা?
যাক, তোমার যেতে হবে না, আমি বলছি। আমি জান,
তুমি যাও গা।
হ্যাঁ,
একটি কথা বলবো। আমি জান, আমি জান, আমি আমার কি দাদাকে নিয়ে ওই সানুবান্ধার ঘাটে যেতে চাই মাছ মারতে।
বলো। হুম, কখনো না, আমি ওই সানুবান্দার ঘাটে তোমাকে কখনো যেতে দিতে পারি না।
কেন আমি জান?
তুমি কি জানো একে একে তোমার সাইটি বাইক সেই কালিদাস সাগরে মারা গিয়েছি।
সবার মাত্র তোমাকে পেয়েছি, আমি তোমাকে আর হারাতে চাই না বাবা।
না না আমি যান, আমি আমার দাদাকে যে বলেছি তোমার কাছ থেকে বিদায় নিয়ে এই সানুবন্ধা করে যাবো মাছ মারতে। আমি যান।
যেতে দেব না, দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মাগো, মাগো বিদায় দে হে আমারে। আমি যান, আমি যাবো আর আসবো। আমি যান, তুমি আমাকে বিদায় দাও না। আমি যান, আমি এই ঝন্টুদা বল না। হাসি মুখে দিলে মাগো বিদায়, মাগো যাবো হরষি বাইতে। আমি যান, আমাকে বিদায় দাও না, আমি যাবো আর আসবো। আমি যান।
বলছি তো, ওই সানামানার ঘাটে আমাকে
ঝন্টুদা,
তুই যুক্তি দিয়েছিস।
এই ঝন্টুদা বলো।
মারে
হাই গো এখন যাব ফিরে, মাগো আসবো, মাগো বিদায় দে হে আমারে। আমি যান, আমি যাবো আর আসবো। আমি যান, আমাকে বিদায় দাও না। আমি যান, তুমি এমন করছো কেন? আমি যান, আমি তো যাবো আর আসবো। তুমি আমার লক্ষ্মী মা না। আমি যান, আমি কিন্তু রাগ করবো।
দাও গা, আম্মা আজ দাও গা।
আমি যান, আমি যান। হাই গো তুমি আমার সোনার গো মা গো, মা গো বিদায় দে হে আমারে হে গো। আমি যান, আমি যান, আমি যাবো আর আসবো। তুমি এমন করো না। আমি যান, আমি যাবো আর আসবো।
আমি বলেছি তো তোমাকে যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও, বিদায় দে হে আমার মা গো, মা গো বিদায় দে হে আমারে হে গো। আমি যান, বিদায় দাও না, আমি যাবো আর আসবো। আমি যান, আমি যাবো। আমি যান, তুমি যদি আমার কথা না শোনো আমি কিন্তু তোমার সাথে কথা বলবো না। আমি যান।
তাই
ঝন্টুদা,
ঠিক আছে, মায়ের মন কেমন করে জয় করতে হয় তার ছেলে ভালো করে জানা আছে। ঠিক আছে, তোমার সাথে কে যাবে?
কেন আমি যান, আমার দাদা ঝন্টু দাদা যাবে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ শুনজন তো, তোমার দাদার সাথে তুমি যাবে?
কোন
সানবন্দার ঘাটে?
আমি যাহাম না।
এই ঝন্টুদা, কি বলছো?
ওই যে বড় বড় মাছ ধরবে না, আমার কান্দে ভাই, ওই আলাদা মাছ যাম না।
তাহলে তুমি ওর বড় দাদা হলে কেমন করে?
ও
তুমি তো ওর দুঃখে সুখের সাথী।
হ্যাঁ, এটা তো ঠিকই কইছো তুমি।
আর সাথে চলে যাও।
ঠিক আছে যাম।
ঝন্টুদা, আমি কিন্তু গেলাম, তুমি তাড়াতাড়ি মায়ের কাছে বিদায় নিয়ে চলে এসো।
হ্যাঁ ন যাই গা।
আমি যান, আমি তাহলে যাই।
হ্যাঁ আচ্ছা বিদায়।
হ্যাঁ ন যাই গা, ন যাই গা।
ঠাকুর, আমার ছেলের প্রতি তুমি লক্ষ্য রেখো। যাই।
দেখনি তাহলে কোথায় যে গিয়েছে? এ না না ভাই, তুমি দেখেছ? ওরে মা বেহুলা, মা বেহুলা কোথায় যে গিয়েছে না? ওর জন্য ওর পিতার কাছ থেকে অনেক গালি খেতে হয়।
হ্যালো,
ওরে মা বেহুলা
এসো কি?
বলো দিদি।
চল, মা আমাদেরকে ডাকছে, চল না।
কোথাও তো দেখতে পাচ্ছি না।
আচ্ছা তাই চলো,
হাই গো, চলো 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 আমার সখী, সখী মায়ের ও না কাছে গো। এসো কি, চল, মা আমাদেরকে ডাকছে।
তাই চলো।
হ্যালো, এটা একটু ডাবল করে দেন। হাই গো, চলো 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 প্রাণে সখী, সখী মায়ের ও না কাছে গো।
হ্যালো।
হ্যালো।
ওরে মা বেহুলা, তোকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি।
তুমি আমাকে ডেকেছো মা?
হ্যাঁ ওগো মা বেহুলা, তুমি কোথায় গিয়েছিলে?
কেন, সখীকে নিয়ে একটু খেলাধুলা করছিলাম।
হ্যাঁ, শুধু খেলাধুলা করলে চলবে?
কেন?
তোমাকে খানা খেয়ে স্কুলে যেতে হবে না?
না, আমি স্কুলে যাব না, তার আগে তোমাকে একটি কথা বলতে চাই।
বলো, কি বলতে চাও?
এসো কি বলে দেব?
হ্যাঁ বলে দাও।
আমি বলছিলাম কি মা, আমার কথা শুনবে তো?
হ্যাঁ বলো না। হ্যাঁ শুনবো।
আমার সখীকে নিয়ে আমার বড় সাধ হয়েছে, আমি ওই যে সানবান্ধার ঘাটে চান করতে যাব।
হ্যাঁ হ্যাঁ। ওগো মা বেহুলা, আমি তোমাকে বাড়িতে গরম জলে স্নান করাবো, তবু আমি তোমাকে ওই সানে বান্দার ঘাটে কিছুতেই যেতে দেবো না, দেবো না, দেবো না, দেবো না।
শোনো না মা,
আমি বলছি তো কিছুতেই তোকে যেতে দেবো না, সর বলছি,
এসো কি তুই মাকে একটু বুঝিয়ে বল না।
আচ্ছা আমি যান, যাব আর আসবো, দেন না।
বলছি তো কিছুতেই যেতে দেবো না। মন চাইলে তুই যা।
মা, তুমি না আমার লক্ষ্মী মা, এই যে একটু আগেই বললে আমি যা বলবো তুমি তাই শুনবে, তাহলে আমার একটি অনুরোধ রাখো না মা,
তুমি যে স্নান করতে যাবে তা তো আমি জানি না মা বেহুলা।
তুমি আমাকে যেতে দেবে না?
বলছি তো দেবো না, দেবো না, দেবো না,
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মাগো, মাগো বিদায় দাও মারে গো।
কিছুতেই যেতে দেবো না,
মা,
কিছুতেই যেতে দেবো না মা বেহুলা,
মা আমি যাবো চলে আসবো। হাই গো হাসি মুখে দিলে না গো বিদায়, মাগো যাব চা আন গো রিতে গো।
কিছুতেই যেতে দেবো না মা বেহুলা। হাই গো দিব না, দিব না, আয় গো বেহুলা, বেহুলা দিব না, আহাবি যাই তোমায়।
এসো কি বুঝিয়ে বল না,
বুঝেছ? বলছি তো কিছুতেই যেতে দেবো না, যেতে দিতে পারবো না, কিছুতেই যেতে দেবো না,
আমি যাবো আর চলে আসবো মা।
যেতে দেবো না।
ঠিক আছে মা বেহুলা, এত করে বলছি, তুমি যখন কিছুতে শুনবেন না, ঠিক আছে মা বেহুলা, তুমি কিন্তু জলদি করে ফিরে আসবে।
ঠিক আছে মা, আমি যাব আর জলদি করে ফিরে আসব।
এই কমলা।
মা তোমাকে আমার আরো একটি কথা বলার আছে,
বলুন আম্মি জান।
ঠিক আছে বলো।
শুনবে তো?
হ্যাঁ, শোনার মতো হলে শুনবো।
সত্যি বলছো তো?
হ্যাঁ শুনবো।
সত্যি শুনবে? বলে দেব
হ্যাঁ বলে দাও।
মা? বলবো, রাগ করবে না তো?
জি না, বলো।
আবার রাগ করে বসো না কিন্তু।
রাগ করবো না বলছি তো। হ্যাঁ সত্যি।
সত্যি বলছো? আমি বলছিলাম ভয় করছে তো,
হ্যাঁ, কোনো ভয় নেই মা বেহুলা।
কিছু বলবে না তো?
না, কখনো কিছু বলবো না।
আমি বলছিলাম তোমার যে কলসখানা আছে সেটা আমি নিয়ে চান করতে যেতে চাইছি।
হ্যাঁ। ওগো মা বেহুলা, তোমাদের সাহস তো কম নেই।
আমি তো আগেই বলেছিলাম,
সেই কলসি তো তোমার দাদুর হাতে কলসি,
সেই জন্যই তো কলসিটা আমার দরকার।
সেই কলসি ভেঙে যাবে, আমি দিতে পারবো না।
আমার লক্ষ্মী মা,
আমি তো বলছি দিতে পারবো না, দেবো না।
দাও না মা, আমি ওই কলসটা সুন্দরভাবে নিয়ে যাব, সুন্দরভাবে নিয়ে আসব।
ঠিক তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসি তোমার কলসি।
সত্যি বলছি।
এই নাও মা বেহুলা, যেমনি করে নিচ্ছ তেমনি করে কিন্তু দিতে হবে। এই কলসি যেন কিছুতেই না ভেঙে যায়।
ঠিক আছে, এই কলসিটা কিছুতেই ভেঙে যাবে না।
ঠিক আছে। এই
এই সখী।
হ্যাঁ আম্মি জান।
কমলা, আমার মা বেহুলা কিন্তু সাঁতারও জানে না,
বলেন। আচ্ছা ঠিক আছে আম্মি জান, আপনি চলে যান, কোনো চিন্তা করেন না, আমি সখীরে নিয়ে যাব আর আসব।
তুই কিন্তু দেখে রাখবি। যতক্ষণ পর্যন্ত তোরা এই প্রাসাদে না ফিরবে ততক্ষণ পর্যন্ত আমি কিছু খানা খাবো না, মনে থাকবে তো?
আচ্ছা ঠিক আছে আম্মি জান। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা আম্মি জান,
ঠিক আছে মা।
বিদায় বিদায়।
বিদায়।
এই সখী চল, এবার আমরা সানবান্ধার ঘাটে গিয়ে স্নান করে আসি।
আচ্ছা তাই চলো।
হ্যাঁ গো, চলো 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 প্রাণের সখী সখী চলো যাই চান করিতে গো। হাই গো চলো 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 প্রাণের সখী সখী চলো যাই চান করিতে গো।
বাবা মায়ের দুয়ারে লইয়া লুকাই ঘরের বাহির।
বিশ্বহরি নামটি গলইয়া লুকাই পন্থে মেলা, জমকে জমকে চলছে রে লুকাই লুকাই শুধু এগো। ওই দেখা যায় যমুনার জল রে জল রে ঝিলমিল ঝিলমিল। ওরে বর্ষি ভাইতে যায় রে লক্ষিন্দর শাহান বান্দার ঘাটে রে। চন্ডুদা, আমরা তো মনে হয় সানমাদার ঘাটে চলে এসেছি, তাই না
ও হ্যাঁ হ্যাঁ ভাই, তো বাসনা করতেছে। হ্যালো, কি ভাই? হ্যালো হ্যালো, ও হ্যাঁ,
চন্ডুদা? তাই তো মনে হচ্ছে না চন্ডুদা?
ও
আমরা তো এখানে কি করতে এসেছি?
এলো কি যেন করবেন গেছি না?
হ্যাঁ, মনে নেই তোমার? মাছ মারতে এসেছি।
ও মাছ মারা
হ্যাঁ, মাছ মারার জন্য কি করতে হয় জানো আগে?
কি যেন করে ও আমার মনে হচ্ছে এই যে এখানে একটা আমার একটা ভূত কাইটা দেন, আমি এখানে বসি ভাই।
কি বলো তো চন্ডুদা?
ও
আমি এখানে ফুট কেটে দেবো, তুমি এখানে বড়শি পাইবে।
হ্যাঁ
এ কাজটা কি আমি করবো না তুমি করবে?
হ্যাঁ, আমি বড় না ছোট বড়। এ ভাই, এই ডিস্টার্ব দিতেছে।
হ্যালো।
চন্ডুদা, তাহলে এখানে একটা ফুট কেটে দাও।
ও আমার এখানে লাগবো বসি বা ধরে।
হ্যাঁ, তোমারই কাটতে হবে, দাও
আজকে মনে হয় যে আজকে ডিজিটাল ফুড কাটবো আজকে।
কাটো। তুমি কেমন করে কাটতে পারো কাটো। চন্ডুদা, কি হয়েছে? হ্যাঁ ঝন্টুদা, এমন করছো কেন?
ও কি যুগ কোনটা হান্দাইলো দেখছেন?
এই ঝন্টুদা, কোথায় যোগ?
যুগ হান্দা নাই, তাহলে ফুটকাটি না।
হ্যাঁ, ভালো করে ফুট কাটো। ঝন্টুদা, এটা তুমি কেমন ফুট কাটলে?
ও এইটা মনে হয় যে এক কামে তিন কাম করলাম।
হ্যাঁ, কেমন?
ওই যে মনে হয়েছে না সেদিনকা ওই যে আরামের ডাক গেছিলাম।
হ্যাঁ, ওই আড়াই।
হ্যাঁ, মনে হচ্ছে হোসার টাইম পাই নাই।
তারপর? হ্যাঁ
এই যে এটা নতুন বানাইছি, ইস্তারি করার টাইম পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই?
তা মনে হয় তার ওই যে ফুটো কাটাইল, ওই যে পানি খরচ করি নাই, ওইটা হইল যে মনে হয় যে আমার এই যে এটা ইস্তারি হইল।
হ্যাঁ। ও ঝন্টুদা, তুমি কিন্তু অনেক বুদ্ধিমান।
হ্যাঁ, বুদ্ধি দিকে তো খালি বিষ নাই বুদ্ধি
হ্যাঁ ঝন্টুদা, লোক সমাজে এসব কথা কেউ বলে?
আগে কম না।
ঝন্টুদা, ফুট তো কাটা হলো, কিন্তু আধার?
ও কাম হয়েছে, এখন তো উচিত কথা কইছে দাদা, কামটা এটা হইছে, আদার তো নাই, আদার খাইয়া লাইছি।
ঝন্টুদা কি হয়েছে? নেই মানে? কিসে খেয়ে ফেলেছে?
ওই যে আপনি 2.5 টাকা দামে একটা রুটি কিনা দিছিলেন না, সেইটা মনে করেন যে হুকা দিছি না, যাইয়া দেখি দাইয়া পিড়ি পাই গরু ছাগল মোষ খাইতেছে।
হ্যাঁ কিনে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ খাচ্ছিল।
হেনা মনে যে হাফ পন দিয়া হুদা খাইয়া লাইছি।
হ্যাঁ খেয়ে ফেলেছ।
আহ আহ একেবারে কাম করছি, উচিত উচিত কাম করছি না।
ঝন্টুদা তুমি কি করেছো তুমি জানো? ওই পিঁপড়াগুলো খেয়েছো না রুটির সাথে?
হ্যাঁ
ওই পিঁপড়াগুলো তোমার পেটের নাড়ি ভুঁড়ি সব চিবিয়ে খাবে।
হ্যাঁ, বাবা গো, ও বাবা, বাবা গো, কি রে খাইলাম, কি রে খাইলাম গো?
ঝন্টুদা এমন করছো কেন?
ওই যে আপনি কইলেন দাইয়া বীর ভাই বেড়া মধ্যে কামড়াবো,
হ্যাঁ কি বলেছি? আরে ওটা তো তোমার সাথে আমি মজা করেছি, বোঝো নি?
আমি কান্দি নাই, কান্দা নিয়ে আসল দিলাম।
তাই নাকি?
হ্যাঁ
ঝন্টুদা তাহলে কি একটু আধার নেই?
আছে একটু
তাহলে তাড়াতাড়ি বের করো তো।
কারণ
ঝন্টুদা এটা কোথা থেকে আধার বের করলি?
ও এটা এটা মনে করি যে 22 ইঞ্চি তো অলডাউন ফ্রিজে উঠেছিলাম,
হ্যাঁ এই ঝন্টুদা, এটা 22 ইঞ্চি ওয়ালটন ফ্রিজ নাকি ওয়ালটন ফ্রিজ?
তাহলে কি কয় এটা না?
ঝন্টুদা তাহলে তুমি এই ফ্রিজে কি কি রাখো?
ও এটা মনে করে যে গরু ছাগল মোষ হান্ডি পাতিল কাপড় সুপর,
ফ্রিজে কেউ এগুলো রাখে?
এটা তো মনে করে যে আইন্দা থুই, এটা মনে করে যে আমান থুই না, এটা যে কুত্তা আইন্দা পাতিলের মধ্যে মনে করে ঢোকায় থুয়ে দিই।
কিরকম ভাবে তো? হ্যাঁ হ্যাঁ, ও তাই।
হ্যাঁ
ঝন্টুদা,
হ্যাঁ ও
ঝন্টুদা তাহলে আধার তাড়াতাড়ি কেটে দাও তো।
আদা
হ্যাঁ তাড়াতাড়ি কেটে দাও। ঝন্টুদা
ও
তোমার ওই ফ্রিজে তুমি কি কি রাখো? ঝন্টুদা আবার তো শিং মাছ রাখো না?
ও ওই যে অন্য কোনো করছ না, ওই যে আঙ্গুল যে বাইশের এলাকার লতি মন্ডল আছে না, হ্যাঁ বউ একবার দিশাল গো, এমন চালাই দিশাল মনে হয় কম প্রেশার বাড়ে গেল ইসাল ফিরিছে।
কেন? হ্যাঁ এই ঝন্টুদা এগুলো কি বলছো?
ও তার আদার গুণা দিতেছেন।
হ্যাঁ তাড়াতাড়ি আধার কেটে দাও।
আর ছুরি করে গাছটা মাছ 10টা আদার ধরিস না, মানে খাইস না, ফালান বসছি।
ঝন্টুদা ভালো করে লাগিয়েছ?
ও হ্যাঁ হ্যাঁ
ফেললাম কিন্তু।
ওরে কলসি কাঙ্কে লয়া রে বে যাই যমুনার ঘাটে রে, ওরে বিষহরির নামটি গোলইয়া বেলা ঘরের বাগি, বাবা মায়ের দোয়া গোলইয়া বেলা ঘাটে মেলা।
এই ঝন্টুদা, এরকম করে কেউ?
হাঁটিতে পারি গো বেলা বেলা যৌবনের,
এখানে বসো, চুপটি করে বসো। ঝন্টুদা, দুষ্টুমি করতে মানা করেছি কিন্তু, এখানে বসো।
আগে পিছে দায় গোদাসী বলো মতে বেলা।
আসো আসো, এখানে চুপ করে বসবে।
ওই দেখা যায় যমুনার জল রে, জল রে ঝিলমিল ঝিলমিল, জমকে জমকে গো বেলা বেলা সদায় গো।
হ্যাঁ।
শানু বান্দর ঘাটে গো যাইয়া বেলা দিছে দর, শানু বান্দর ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, সেই নাগর আমার দেখায় আবার সখী সারা, সেই নাগর আমার দেখায় আবার হাতি সারা।
এই সখী।
লক্ষিন্দর রে
কি হচ্ছে ঝন্টুদা?
মনে হয় একটা বড় মাছ ধরছে রে, নিচে না মনে করছে বোয়াল মাছ ধরছি।
কোথায়? তাই?
হ্যাঁ হাইরে মাছের ওজন, হাইরে ওজন রে।
দেখি দেখি মাছ কই ঝন্টুদা? মাছ কই?
মাছ নাই,
কই মাছ কই?
মাছ না ধরলাম ধরছি না আমার কাছে।
কই মাছ তো দেখতে পাচ্ছি না। কই?
দেখি
এই যে দেখো।
আমার বসি গো।
আবার কি হলো?